Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, সবেমাত্র কিন্তু তোমাদের WBP কনস্টেবলের যে নতুন বিজ্ঞপ্তি, সেই নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হলো। তো দেখো, এখানে কিন্তু মোট শূন্যপদ রয়েছে 10,255টি। ওকে, তো দেখো, মোট শূন্যপদ রয়েছে 10,255টি, মহিলা এবং পুরুষ মিলিয়ে কিন্তু WBP নতুন বিজ্ঞপ্তি অলরেডি বেরিয়ে গেল। তো দেখো, আমরা কিন্তু দেখে নেবো এখন আজকের এই ভিডিওতে যে পুরো প্রসেসটা কী রয়েছে, বয়স কী লাগবে, যোগ্যতা কী লাগবে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে এবং সিলেবাসে তোমাদের কী রয়েছে, প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু আজকের এই ভিডিওতে দেখে নেব। এই মুহূর্তে WBP সবথেকে বড় আপডেট, WBP কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি বেরিয়ে গেল। মোট শূন্যপদ রয়েছে 10,255টি এবং রিক্রুটমেন্টে কিন্তু আমূল পরিবর্তন। ওকে, তো তোমরা কিন্তু দেখতেই পারছো যে অফিসিয়াল নোটিফিকেশন। এবার আমরা কিন্তু একেবারে বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো দেখো, constable of the West Bengal অর্থাৎ WBP police constable পদে পুরুষ এবং মহিলা, দেখো পুরুষদেরও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে এবং মহিলাদের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। মোট শূন্যপদ রয়েছে কত? দেখো, মোট শূন্যপদ রয়েছে 10,255টি, যার মধ্যে পুরুষদের ক্ষেত্রে মোট শূন্যপদ রয়েছে 7,228টি এবং মহিলাদের ক্ষেত্রে মোট শূন্যপদ রয়েছে 3,027টি। ওকে, তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে এবং তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসে কী কী পরিবর্তন করা হয়েছে, সিলেবাস কী থাকবে, প্রত্যেকটা কিন্তু আমি এই নোটিশের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো, এই নোটিশ কিন্তু সবেমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হলো। তো দেখো, এখানে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা ক্যাটাগরির ভ্যাকেন্সি কী রয়েছে, দেখো ইউআর থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ারদের কী ভ্যাকেন্সি রয়েছে। ওকে, নেক্সট দেখো ইডব্লিউএসদের কী ভ্যাকেন্সি রয়েছে, শিডিউল কাস্ট, তারপরে দেখো শিডিউল ট্রাইব, প্রত্যেকটা কিন্তু এখানে ভ্যাকেন্সি এখানে পরপর করে রয়েছে, তোমরা এগুলো দেখে নিও। তো মোট মিলিয়ে পুরুষদের ক্ষেত্রে 7,228টি এবং মহিলাদের ক্ষেত্রে 3,027টি, মোট মিলিয়ে 10,255টি শূন্য পদে কিন্তু WBP কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়ে গেল। ওকে, নেক্সট দেখো যোগ্যতা কি থাকবে। দেখো এলিজিবিলিটি, যোগ্যতা কিন্তু বয়স হতে হবে, যেটা আমি আগেও বলেছিলাম যে 18 থেকে 30 বছর বয়স হতে হবে, 18 থেকে 30 বছর কি অনুযায়ী, 1/1/2024 অনুযায়ী। ওকে, তো দেখো এই যে 1/1/2024 অনুযায়ী কিন্তু বয়স হতে হবে মিনিমাম 18 এবং ম্যাক্সিমাম 30। এবং এক্ষেত্রে কিন্তু ওবিসিদের দেখো 3 বছরের ছাড় রয়েছে, 3 ইয়ার্স ইন OBC। ওকে, তারপরে দেখো এসসি এবং এসটিদের কিন্তু 5 বছরের ছাড় রয়েছে, যে ছাড়টা কিন্তু থাকে 5 বছর এসটি এবং এসসিদের ক্ষেত্রে এবং 3 বছর কিন্তু ওবিসিদের ক্ষেত্রে বয়সের ছাড় রয়েছে। আর জেনারেলদের বয়স লাগবে 18 থেকে 30 বছর 1/1/2024 অনুযায়ী। ওকে, নেক্সট দেখো শিক্ষাগত যোগ্যতা কী থাকবে, এডুকেশন কোয়ালিফিকেশন। তো দেখো এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু মাধ্যমিক পাস হলেই হবে, মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এটা ফর্ম ফিল আপ করতে পারবে। পুরুষ এবং মহিলা উভয় শূন্যপদে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে।
নেক্সট দেখো, নেক্সট আমরা দেখে নেব যে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, শারীরিক মাপঝোঁক এবং দৌড় কি হওয়া দরকার। তো দেখো এটা কিন্তু পুরনো নিয়ম অনুযায়ী সেম রাখা হয়েছে, কোনো কিন্তু চেঞ্জেস করা হয়নি। দেখো পুরুষদের ক্ষেত্রে মিনিমাম 167 সেমি কিন্তু উচ্চতা হতে হবে, ওকে, এবং ওয়েট হতে হবে মিনিমাম 57 কেজি। নেক্সট দেখো বুকের ছাতি না ফুলিয়ে কিন্তু 78 সেমি রাখতে হবে এবং ফুলিয়ে কিন্তু 5 সেমি বাড়াতে হবে, কত করতে হবে 83 সেমি। আর যারা গোর্খা রয়েছে, গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং এসটি, কারা কারা গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব, এরা কিন্তু উচ্চতার ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। এদের ক্ষেত্রে কিন্তু 160 সেন্টিমিটার হলেই হবে এবং ওয়েট কিন্তু মিনিমাম 53 কেজি হলেই হবে। এবং এদের বুকের ছাতি কিন্তু ছাড় রয়েছে, দেখো মিনিমাম 76 সেমি, 76 সেমি এবং 5 সেমি বাড়িয়ে কিন্তু 81 সেমি করতে হবে। ওকে, তাহলে এই হলো পুরুষদের শারীরিক মাপঝোঁক। নেক্সট দেখো মহিলাদের শারীরিক মাপঝোঁক কী রয়েছে। তো মহিলাদের কিন্তু মিনিমাম উচ্চতা হতে হবে 160 সেন্টিমিটার, ওয়েট হতে হবে 49 কেজি, ওকে, এবং এক্ষেত্রে কিন্তু চেস্টের কোনো ব্যাপার নেই। আর যারা দেখো গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং এসটি রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ছাড় রয়েছে মহিলাদের ক্ষেত্রে। তো তাদের কিন্তু মিনিমাম 152 সেন্টিমিটার হাইট হলেই হবে এবং ওয়েট কিন্তু 45 কেজি হলেই হবে। ওকে, তাহলে এই হলো পুরুষ এবং মহিলাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট বা শারীরিক মাপজোক। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এইবার থেকে কিন্তু যুক্ত করা হয়েছে, অ্যাড করা হয়েছে, সেটি হচ্ছে থার্ড জেন্ডার। যারা কিন্তু থার্ড জেন্ডার তারাও কিন্তু এবার পরীক্ষাতে অ্যাপ্লাই করতে পারবে। তো তাদের কিন্তু মিনিমাম 163 সেমি কিন্তু হাইট হতে হবে এবং ওয়েট হতে হবে 52 কেজি। এবং এক্ষেত্রেও যারা থার্ড জেন্ডারের ক্ষেত্রে গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী, শিডিউল ট্রাইব রয়েছে, এসটি রয়েছে, তাদের ক্ষেত্রে ছাড় রয়েছে 155 সেমি এবং 48 কিন্তু ওয়েট হলেই হবে। ওকে, তাহলে এই হলো পুরুষদের, মহিলাদের এবং থার্ড জেন্ডারের কিন্তু পুরো শারীরিক মাপঝোঁকের চার্ট। ওকে, নেক্সট দেখো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এবার দৌড় দেখো, তো দেখো দৌড়ও কিন্তু কোনো রকম পরিবর্তন করা হয়নি, পুরনো যা নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু দৌড় করতে হবে। যেমন দেখো এক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে কিন্তু 6.5 মিনিটে 1600 মিটার এটা কিন্তু কমপ্লিট করতে হবে, যেটা কিন্তু ছিল। মহিলাদের ক্ষেত্রে কিন্তু 4 মিনিটের মধ্যে 800 মিটার দৌড় কমপ্লিট করতে হবে এবং যারা থার্ড জেন্ডার তাদের ক্ষেত্রে কিন্তু 3.5 মিনিট, তাদের 3.5 মিনিটের মধ্যে কিন্তু 800 মিটার দৌড় কমপ্লিট করতে হবে। ওকে, তাহলে এই হলো পুরো মাঠের প্রক্রিয়া, যে শারীরিক মাপঝোঁক কী থাকবে এবং দৌড় কী থাকবে। তো এরপর দেখো নেক্সট, যারা এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের কিন্তু মিনিমাম 35 বছরের বয়স বেশি হতে হবে এবং তাদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে দৌড় হতে হবে কত দেখো 3.5 মিনিটের মধ্যে 800 এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু হতে হবে 4.5 মিনিটের মধ্যে 800। ওকে, এটা হচ্ছে এক্স সার্ভিসম্যান শুধুমাত্র।
নেক্সট দেখো মেথড অফ রিক্রুটমেন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে তোমাদের এবার রিক্রুটমেন্ট প্রসেস কী টাইপের হবে, তোমাদের এবার কোন পদ্ধতিতে রিক্রুটমেন্ট হবে। দেখো এর আগে কী হতো, এর আগে তোমাদের প্রিলি পরীক্ষা হতো, তারপরে মাঠ হতো, তারপরে মেন্স পরীক্ষা হতো, কিন্তু এইবার থেকে সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। এইবার তোমাদের প্রথমেই কী হবে, রিটেন এক্সাম। এইবার তোমাদের প্রথমেই হবে লিখিত পরীক্ষা, যেটার মার্কস থাকবে 85, 85 নম্বর। ওকে, তোমাদের আগে যেটা মেন্স পরীক্ষা হতো মাঠের পরবর্তী সময়, সেই পরীক্ষাটাই কিন্তু এবার আগে হবে, সেই পরীক্ষাটাই কিন্তু এবার মাঠের আগে হবে। কত নম্বরের? 85 মার্কসের। ওকে, এমসিকিউ বেস পরীক্ষা। তারপরে তোমাদের কিন্তু মাঠে পরীক্ষায় পাশ করলে নেক্সট তোমাদের কিন্তু মাঠ হবে। ওকে, তাহলে দেখো তোমাদের এই মেন্স পরীক্ষার সিলেবাসটা কী থাকবে। মেন্স পরীক্ষার সিলেবাস থাকবে GK থেকে 25, English থেকে 10, গণিত থেকে 25 আর Reasoning থেকে 25। তো এই মোট মিলিয়ে কিন্তু তোমাদের 85 মার্কসের মধ্যে পরীক্ষা হবে। প্রশ্ন হবে বাংলা এবং নেপালি ভাষায়, যেটা পুরনো সিস্টেমে হতো, বাংলা এবং নেপালি ভাষাতে কিন্তু পরীক্ষা হবে। GK থেকে 25 নম্বর, সিলেবাসটা ভালো করে দেখে নাও। GK থেকে থাকবে 25 নম্বর, English থেকে 10 নম্বর, গণিত থেকে 25 নম্বর এবং Reasoning থেকে থাকবে 25 নম্বর। তো এইটা হলো তোমাদের প্রথম ধাপ। তোমরা ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করে তোমরা সকলেই কিন্তু পরীক্ষাতে বসতে পারবে, সকলেই তোমরা মেন্স পরীক্ষাতে বসতে পারবে এবং মেন্স পরীক্ষা হবে 85 মার্কসের। তারপরে নেক্সট দেখো কী হবে, এই পরীক্ষাতে পাশ করার পর তোমাদের নেক্সট হবে মাঠ এবং দৌড়। ওকে, নেক্সট তোমাদের শারীরিক মাপঝোঁক হবে এবং দৌড় হবে। নেক্সট তোমাদের মাঠে ডাকা হবে। এক্ষেত্রে কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, যেই তালিকাটা আমি আগে বললাম, এবং তোমাদের পিইটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট মানে দৌড় কমপ্লিট করা হবে। ওকে, তারপরে পরীক্ষা, পরীক্ষার পর মাঠ, মাঠের পর তোমাদের পাশ করলে কি হবে, ইন্টারভিউতে ডাকা হবে এবং তোমাদের ইন্টারভিউ হবে 15 নম্বরের। তাহলে তোমাদের পরীক্ষা যেটা প্রথমে হবে 1 নম্বর, 1 নম্বর তোমাদের কি হবে এক্সাম, 1 নম্বর তোমাদের হবে এক্সাম 85 মার্কসের। নেক্সট তোমাদের হবে হচ্ছে 2 নম্বর হবে পিএমটি এবং পিইটি, শারীরিক মাপঝোঁক এবং তোমাদের দৌড়, ঠিক আছে। নেক্সট তোমাদের 3 নম্বর হবে হচ্ছে ইন্টারভিউ। তো দেখো এই যে ইন্টারভিউ 15 নম্বর এবং তোমাদের এই যে প্রথম পরীক্ষাটা হলো 85 নম্বর, এই দুটো মিলিয়ে 100 নম্বরের মধ্যে তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। সাপোজ মনে করো কেউ পরীক্ষাতে পেলো 50 এবং এখানে ইন্টারভিউতে পেলো সাপোজ মনে করো 7, তাহলে সে 100-র মধ্যে কিন্তু 57 পেলো, এই দুটো যুক্ত হয়ে 57 পেলো এবং সেইখান থেকে কিন্তু ফাইনাল কাট অফ বিবেচনা করা হবে শূন্যপদ অনুযায়ী, সেইখান থেকে তোমাদের কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হবে। ওকে, তাহলে এই হলো তোমাদের মোটামুটি কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস। তাহলে তোমাদের যে পুরনো রিক্রুটমেন্ট প্রসেস ছিল যে প্রথমে প্রিলি পরীক্ষা হতো, এবার কিন্তু সেরকম কোনো পরীক্ষা হবে না, একটাই পরীক্ষা হবে। এইবার থেকে কিন্তু একটাই পরীক্ষা হবে এবং প্রথমে কিন্তু মেন্স পরীক্ষা হয়ে যাবে, তারপরে মাঠ, তারপরে ইন্টারভিউ এবং বাকি বাদ প্রসেসগুলো তারপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল। ওকে, তো এইবার সবথেকে বড় প্রশ্ন হলো তাহলে তোমরা ফর্ম ফিল আপ কবে থেকে শুরু করবে?
তো দেখো, আমি কিন্তু গতকাল টেলিগ্রামে তোমাদেরকে আপডেট দিয়ে দিয়েছিলাম যে তোমাদের কিন্তু কনস্টেবলের যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু আগামী 7 তারিখ থেকে শুরু হচ্ছে, 7ই মার্চ। ওকে, এবং তোমাদের এসআইয়েরও কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তোমাদের কিন্তু এসআইয়েরও ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, সেটা কিন্তু তোমাদের 9 মার্চ থেকে শুরু হওয়ার প্রবল সম্ভাবনা আছে। ওকে, তাহলে তোমাদের কিন্তু কনস্টেবলের যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ তোমরা কিন্তু আগামী 7/3/2024 থেকে অ্যাপ্লাই করা শুরু করতে পারবে এবং আগামী মাসের মানে এপ্রিল মাসের 5 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, তাহলে তোমাদের আগামী 7 মার্চ, আগামী তোমাদের 7 মার্চ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে অনলাইনে। ওকে, এবং দেখো যে এই যে ফর্ম ফিল আপের যে ফিস রয়েছে 170 টাকা জেনারেলদের ক্ষেত্রে, এসসি এবং এসটির ক্ষেত্রে কিন্তু 20 টাকা করে রয়েছে। ওকে, তাহলে তোমাদের আগামী 7ই মার্চ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তোমাদের পরীক্ষা কিন্তু একটাই হচ্ছে। দেখো কী কী তাহলে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো, তোমাদের কিন্তু 7 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ওকে, নেক্সট তোমাদের কিন্তু পরীক্ষা একটাই হচ্ছে, প্রথমেই তোমাদের পরীক্ষা হয়ে যাবে। ওকে, এবং তোমাদের কিন্তু অলরেডি 10,255টি শূন্যপদে কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়ে গেল। সুতরাং খুব ভালো করে কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও। একদিকে কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের বিজ্ঞপ্তি, একদিকে কিন্তু ডাব্লিউবিপির কনস্টেবলের বিজ্ঞপ্তি। ওকে, তো এই দুটো বিজ্ঞপ্তির পড়াশোনা কিন্তু খুব ভালো করে চালিয়ে যাও, এইবার কিন্তু একটা চাকরি নিতেই হবে। ওকে, নেক্সট দেখো, তোমরা যদি মনে করো আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে পড়াশোনা করবে, তো দেখো অলরেডি আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে আগামী 12ই মার্চ থেকে, আগামী 12ই মার্চ থেকে CRP একাডেমির তত্ত্বাবধানে নতুন একটা পুলিশ পরীক্ষা ব্যাচ শুরু হচ্ছে, কলকাতা পুলিশ কনস্টেবল এবং এই যে WBP কনস্টেবলের ভ্যাকেন্সি বেরিয়ে গেল, এই দুটো পরীক্ষাকে টার্গেট করে, এই দুটো পরীক্ষাকে টার্গেট করে আগামী 12ই মার্চ থেকে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে নতুন একটি পুলিশ ব্যাচ শুরু হচ্ছে, সংগ্রাম ব্যাচ 3.0। ওকে, তো তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এইটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নাম্বারটা নোট করে রাখো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনেও আমি কিন্তু এই নাম্বারটা দিয়ে রেখেছি, 9647553612, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করবে। দেখো এই কোর্সে কিন্তু A to Z guidance একেবারে প্রথম থেকে কিন্তু শুরু হচ্ছে। GK আমরা কিন্তু পুরো অধ্যায় ধরে ধরে ক্লাস করাবো, গণিত একদম বেসিক লেভেল থেকে অধ্যায় ধরে ধরে ক্লাস করাবো, Reasoning ও তাই একদম অধ্যায় ধরে ধরে ক্লাস করাবো এবং ইংরেজিও তাই আমরা কিন্তু একেবারে অধ্যায় ধরে ধরে ক্লাস করাবো। মনে রাখবে যে WBP যে নতুন প্যাটার্ন রয়েছে, এই যে নতুন প্যাটার্ন এবং নতুন সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সে ক্লাসগুলো পেয়ে যাবে। ওকে, বিষয় এবং অধ্যায়ভিত্তিক theory class plus MCQ class, দুটো ফরম্যাটে কিন্তু ক্লাস পাবে, সাথে লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, প্রত্যেকটা ক্লাসের PDF পাবে, প্রিন্ট আউট করতে পারবে। ওকে, এবং মক টেস্ট পেয়ে যাবে। দেখো সব থেকে কিন্তু কম কোর্স ফিতে কিন্তু আমরা কোচিং করাচ্ছি পশ্চিমবঙ্গের মধ্যে অনলাইনে, মাসিক কোনো বেতন নেই, মাত্র 599 টাকা। এই ব্যাচ কোর্সের কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা, কোনো মাসিক ফিজ নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত গাইডেন্স, কলকাতা পুলিশের মেন্স পরীক্ষা পর্যন্ত গাইডেন্স, আর তোমাদের এই WBP কনস্টেবল একেবারে ইন্টারভিউ পর্যন্ত গাইডেন্স। এবং নতুন সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু এখানে ক্লাসগুলো পেয়ে যাবে। পরীক্ষাতে তোমরা কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। বিগত বছরের পরীক্ষাগুলোতেও কিন্তু আমাদের করানো ক্লাসগুলো থেকে 80 থেকে 90% প্রশ্ন কিন্তু হুবহু কমন ছিল। তো এইবারও তোমরা কিন্তু হুবহু কমন পেয়ে যাবে এবং পুরো সিলেবাস তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে আমাদের এই ব্যাচ কোর্সের মাধ্যমে। তো তোমরা যদি আমাদের গাইডেন্সে পড়াশোনা করতে চাও বা আমাদের CRP Academy তত্ত্বাবধানে পড়াশোনা করতে চাও বা এই ব্যাচে ভর্তি হতে চাও, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই নম্বরে যোগাযোগ করে নেবে 9647553612। এবং এর কোর্স ফি কিন্তু শীঘ্রই মোটামুটি 1 থেকে 2 সপ্তাহ পর কিন্তু বাড়তে চলেছে। বর্তমানে কিন্তু সবথেকে কম কোর্স ফিতে কিন্তু তোমরা এই আমাদের CRP Academy batch কোর্সেই পেয়ে যাবে। ওকে, এবং প্রত্যেকটা বিষয়ের কিন্তু অধ্যায় ধরে ধরে নতুন থেকে কিন্তু ক্লাস শুরু হচ্ছে। ওকে, তো দেখে নাও আমাদের এই ব্যাচ কোর্সের রুটিন কী রয়েছে। তো দেখো আমাদের এই ব্যাচ কোর্সে যে রুটিন রয়েছে, সোম থেকে শনি আমাদের এখানে ক্লাস করানো হবে। সপ্তাহে 6 দিন ক্লাস করানো হবে। 5 থেকে 6 মাসের মধ্যে পুরো সিলেবাসটা আমরা কমপ্লিট করে দেবো এবং পরীক্ষা পর্যন্ত কিন্তু আমাদের গাইডেন্স থাকবে। সোম থেকে শনি ক্লাস করা হবে। তো দেখো প্রত্যেকদিন সকাল 8টায় তোমরা কিন্তু জিকের ক্লাস পেয়ে যাবে, দুপুর 12টায় সোম বৃহস্পতি শনি তোমরা কিন্তু ইংরেজি ক্লাস পেয়ে যাবে, দুপুর 3টায় তোমরা কিন্তু দেখো সোম বুধ শুক্র পেয়ে যাবে গণিত ক্লাস, আর বাকি দুদিন পেয়ে যাবে মঙ্গল এবং বৃহস্পতি পেয়ে যাবে Reasoning ক্লাস। ওকে, নেক্সট দেখো সন্ধ্যে 6টায় তোমরা পেয়ে যাচ্ছ সকাল 8টায় যে জিকে ক্লাসটা হচ্ছে তার উপরে কিন্তু mock test, GK mock test. সন্ধ্যে 7টায় পেয়ে যাচ্ছ দুপুর 12টায় যে ইংরেজি ক্লাস হচ্ছে তার উপরে কিন্তু ইংরেজি মক টেস্ট, আর রাত 8টায় পেয়ে যাচ্ছ দুপুর 3টায় যে গণিত ও রিজনিংয়ের ক্লাস হচ্ছে তার উপরে মক টেস্ট। আর প্রত্যেকটা ক্লাসের তোমরা কিন্তু PDF পেয়ে যাবে। PDF তোমরা কিন্তু ডাউনলোড করে সেটাকে প্রিন্ট আউট করতে পারবে তোমাদের পড়ার সুবিধার্থে, এবং প্রত্যেকটা ক্লাসে তোমরা কিন্তু মক টেস্ট পেয়ে যাচ্ছ। আর কোর্সের শেষে তোমরা কিন্তু পুরো 10টি ফুল মক টেস্ট, মানে 100 নম্বরের কিন্তু ফুল মক টেস্ট পেয়ে যাচ্ছ। আর WBPর জন্য তোমরা কিন্তু পেয়ে যাবে 85 মার্কসের। ওকে, কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষার জন্য 100 নম্বরের 10টি, আর তোমাদের এই WBP কনস্টেবলের জন্য কিন্তু 85 নম্বরের 10টি ফুল মক টেস্ট বা প্র্যাকটিস সেট তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, অর্থাৎ পুরো কোর্সটা কমপ্লিট করার পর তোমরা কতটা শিখলে তোমরা কিন্তু এই প্র্যাকটিস সেটের মাধ্যমে যাচাই করতে পারবে। এছাড়া আমাদের এখানে কিন্তু লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসেরও ফেসিলিটি রয়েছে। ওকে, তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কিন্তু লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসের মাধ্যমে সেই সমস্যাগুলো কিন্তু সমাধান করতে পারবে। তো এই হলো আমাদের ব্যাচ কোর্স সংক্রান্ত যাবতীয় আপডেট। আগামী কিন্তু 12ই মার্চ থেকে আমাদের এই ব্যাচ শুরু হচ্ছে এবং 11ই মার্চ কিন্তু ভর্তির লাস্ট ডেট। ওকে, সুতরাং তোমরা কিন্তু আমাদের এই নম্বরে যোগাযোগ করে নাও। দেখো তোমাদের কিন্তু অলরেডি WBP police কনস্টেবলের যে নতুন বিজ্ঞপ্তি, সেই নতুন বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। এতদিন ধরে আমরা কিন্তু বলে আসছিলাম যে খুব শীঘ্রই তোমাদের বিজ্ঞপ্তি বের হবে। অলরেডি তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন এই সবেমাত্র কিন্তু বেরিয়ে গেল। ওকে, WBPর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমাদের কিন্তু এই যে পুলিশ কনস্টেবলের যে নতুন বিজ্ঞপ্তি, সেই নতুন বিজ্ঞপ্তি সম্পর্কে কিন্তু বিস্তারিত এই নোটিশটা বেরিয়ে গেল। ওকে, তাহলে আমরা আলোচনা করলাম কি তোমাদের কিন্তু মোট শূন্যপদ রয়েছে 10,255টি। তোমাদের আগামী 7 মার্চ তোমাদের আগামী 7ই মার্চ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তোমরা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে 7ই মার্চ থেকে। যোগ্যতা মাধ্যমিক পাস হলেই হবে, ওকে, এবং বয়স হতে হবে কিন্তু 18 থেকে 30 বছর, এবং বাকিদের যেরকম ছাড় থাকে সেরকম কিন্তু ছাড় থাকবে। পরীক্ষা তোমাদের একটাই হচ্ছে, প্রথমে তোমাদের কিন্তু মেন্স পরীক্ষা হচ্ছে 85 মার্কসের, এবং তারপরে তোমাদের মাঠ, তারপরে তোমাদের কিন্তু ইন্টারভিউ। ওকে, তাহলে এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।